কিভাবে সাফল্য অর্জন করবেন আমি একটা পয়েন্ট আজকে উল্লেখ করে এই পয়েন্ট থেকে আলোচনার গুটিয়ে নিব ইনশাআল্লাহ আমি জাস্ট একটা পয়েন্ট বলছি আপনাকে সব কথা একদিনে বলা সম্ভব না আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহা মান যাক্কাহা সে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে ওয়াকাত খাবা মান দাসাহা যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হাদিস আপনাকে আগে শোনাই এক আল্লাহ আলামিন আলিন হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলী আসাল্লাম দরুদ পড়েন বলেন সাল আনি হাসাল তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রসুল সাল আলি বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহর আলামিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করে এবং সেই পাখিগুলো নিচে আছে লন্ঠন এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস আল্লাপাক তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইব আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইব যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন সহিতের শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরও একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাহ বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাকো আরেকটা আদেশ শোনেন রাসুল্লা সাল্লাহায়ন ইসলাম বলেছেন য়ারিস্ট ওমর রাদিয়াল্লাহু আনহুদের কি এসেছে যে তোমরা যদি হে মানব জাতি বাহে মুসলিমরা তোমরা যদি আল্লাহর কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাহ পাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে বাসায় ঢোকে আপনাকে যে তিনটা হাদিস শোনালাম এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি পাখি কে আল্লাহ রবুল আলমিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাবাক্কুল করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাপ সবচেয়ে সম্মানিত যেটা শহীদের সেই আত্মাকে আল্লাহ পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করার দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ সে ব্যক্তি সফল হলো যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে ইনশাল একটা কাজ এখানে খেয়াল করেন পাখিরা সকাল বেলা বেলা বের হয় আর সন্ধ্যাবেলা বেলা বাসায় ফেরে এখনকার মুসলিমদেরকে দেখবেন দুপুর বেলা উঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বুঝেন নাই পাখিরা একদম ভোরবেলা ওঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার এক মুহূর্তে পাখির কিচিরমিচির শুনছেন তার মানে নামাজের রক্ত প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাখের হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম শূন্য ছিল নবী সাল আলী ভাসাল্লামের এবং সাহাবাই কেরামের আজকে চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই শূন্য ভুলে গেছে হ্যাঁ আমাদের শূন্য দেখবেন যদি কোন রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা বন্ধু ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা চারটার ঘুমাই বলে আমার মনে হয় না অলওয়েজ অনলাইনে পড়ে আছে টিকটক নিয়ে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তার স্কি অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি নসুল্লাহ সাল্লু আলী হাসলামের সন্না মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি রাসুল সুন্নাগুলোর উপর আমল করতে পারি তা অর্জন হবে ইনশাল্লাহ কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছে আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানাদের যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইলটা ডিপা ডিপি করছে জানাদার সাথে চলছে কোনো ফিকির নাই যে জানো যে আমার হবে কালকে ওই মোবাইল টেপার ডিম করছে আমি এমনও দেখেছি দাফন করা হলো মাইয়াতকে দাফন করার পরে চার মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা কি খবর আপনার কি খবর বিজনেস কেমন চলছে চাকরি কি অবস্থা এই যে মাইয়াতকে পাশে দাফন করলো কোনো ফিলিংস নাই কোনো ফিলিংস নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে কেটে পড়ে যাবে তখন আর উঠতে পারবেন না কোন আকাশে ওই যে যে আকাশে শহীদের চলে গেছে ওই আকাশ অতএব মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নম্বর কারণ আমরা সিরিকের পাবে লিপ্ত আছি এক নম্বর সিরিকের পাবে লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা শিরিক করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে অলিয়া আউলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো মন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন নাই আমরা অবশ্যই ওলি আউলিয়াদের কবর জিয়ারত করব। এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রব আছে যেটাকে আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করবো জিয়ারত করতে বলেছেন নবী সাল্লাম কারণ এটা আপনাকে পরকালের কথা কি করবে স্মরণ করাবে ওমরা করতে যান আল্লাহ সবাইকে তো দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুল্লাহ সাল আলী আসসালামের রওজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোন মুসলিম নাই আছে নাই আরেকটা সবচেয়ে মন নরম করা একটা দৃশ্য হচ্ছে চেন্নাতুল বা